আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আলরাজি, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট, আদ্রিতা মেডিকেল হল, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব সিজোফ্রেনিয়া রোগ সম্পর্কে। সিজোফ্রেনিয়া একটি জটিল ও দীর্ঘমেয়াদী মানসিক স্বাস্থ্যবিধি, যা ব্যক্তির চিন্তা ভাবনা, আবেগ, আচরণ এবং বাস্তবতা উপলব্ধির ক্ষমতাকে বিঘ্নিত করে। এটি বিশ্বব্যাপী প্রায় 1% জনগোষ্ঠীকে প্রভাবিত করে এবং সাধারণত কৈশোরের শেষ বা প্রাপ্তবয়স্ক জীবনের শুরুতে লক্ষণ দেখা দেয়। মূল লক্ষণসমূহ: ১. ইতিবাচক লক্ষণ, হ্যালুসিনেশন, অবাস্তব অনুভূতি যেমন অস্তিত্বহীন শব্দ শোনা, দৃশ্য দেখা, ভ্রান্তিবোধ, ভিত্তিহীন বিশ্বাস যেমন কেউ তাকে অনিষ্ট করবে বা তার চিন্তা নিয়ন্ত্রণ করছে, বিশৃঙ্খল চিন্তা ভাবনা ও বাক্য, কথার মধ্যে যুক্তির অভাব বা অসংলগ্নতা। ২. নেতিবাচক লক্ষণ, আবেগ প্রবণতা হ্রাস, কথা কম বলা, সামাজিক সংযোগে অনীহা, দৈনন্দিন কাজে আগ্রহ হারানো, শক্তি কমে যাওয়া। জ্ঞানীয় লক্ষণ, স্মৃতিশক্তি, মনোযোগ বা সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমে যাওয়া। কারণ ও ঝুঁকি উপাদান: জিনগত প্রভাব, পরিবারে সিজোফ্রেনিয়ার ইতিহাস থাকলে ঝুঁকি বাড়ে। মস্তিষ্কের গঠন, ডোপামিন নিউরোট্রান্সমিটারের ভারসাম্যহীনতা, মস্তিষ্কের কাঠামোগত পরিবর্তন। পরিবেশগত কারণ, গর্ভাবস্থার জটিলতা, শৈশবের ট্রমা, মাদকদ্রব্য ব্যবহার। চিকিৎসা ও ব্যবস্থাপনা: ঔষধ, অ্যান্টিসাইকোটিক্স হ্যালুসিনেশন ও ভ্রান্তিবোধ কমাতে সাহায্য করে। Psychosocial therapy, cognitive behavioural therapy, বিকৃত চিন্তা শনাক্ত ও পরিবর্তনের সহায়তা। পুনর্বাসন কর্মসূচি, দক্ষতা উন্নয়ন, সামাজিক মিথস্ক্রিয়া বাড়ানো। পরিবার শিক্ষা, পরিবারের সদস্যদের রোগীকে সহায়তা করার প্রশিক্ষণ। জীবনযাত্রার পরিবর্তন, নিয়মিত ব্যায়াম, পুষ্টিকর খাদ্য, মাদক ও ধূমপান এড়ানো, স্ট্রেস ম্যানেজমেন্ট ও পর্যাপ্ত ঘুম। প্রাকৃতিক ইতিহাস ও দৃষ্টিভঙ্গি, রোগটি আজীবন থাকলেও নিয়মিত চিকিৎসায় লক্ষণ নিয়ন্ত্রণ সম্ভব। প্রাথমিক চিকিৎসা শুরু করলে পুনর্বাসনের হার বাড়ে। প্রায় 50% রোগী দীর্ঘমেয়াদী সহায়তার স্বাধীন জীবনযাপন করতে পারেন। সামাজিক দৃষ্টিভঙ্গি, সিজোফ্রেনিয়াকে ঘিরে সামাজিক কুসংস্কার ও কলঙ্ক থাকায় অনেক রোগী চিকিৎসা নিতে দ্বিধা করেন। এ বিষয়ে সচেতনতা বাড়ানো এবং সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বিশেষ নোট: যে কোনো মানসিক লক্ষণ দেখা দিলে মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করা রোগীর ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষায়িত সেবা পাওয়া যায়। সিজোফ্রেনিয়া নিয়ন্ত্রণযোগ্য, উপযুক্ত চিকিৎসা ও সামাজিক সহযোগিতায় রোগী পুনরায় সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।